এলন মাস্ক, যার একদিকে SpaceX মতো কোম্পানি রয়েছে, একদিকে Tesla, একদিকে এআই নিয়ে এত কাজ, সে যখন বলে যে এই বইটা আমার জীবনের চিন্তাভাবনায় পাল্টে দিয়েছে, তো আমিও ভাবলাম চলো বইটা পড়ে দেখি কেমন। 3 দিন সময় দিলাম আর আমি ভাবলাম যে এই ভাবনাটা আমি তোমাদেরকেও বলি। আমি তোমাদের সেই গল্পটাই বলবো বাংলায় খুব সহজে, যেমন করে বন্ধু বন্ধুকে বলে। তবে ভিডিও শেষ দিকে আমি বলবো এলন মাস্ক ঠিক কোন চিন্তাটা এই বই থেকে শিখে তার SpaceX বানানোর সাহস পেয়েছিল। তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এটি কোনো বুক সামারি নয়, এটা মাইন্ডসেট শিফটিং এর কাজ করবে তোমার। শুরু করার আগে বই সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। এলনের মতে তার এই ফেভারিট বইটির নাম হচ্ছে the foundation. লিখেছেন বিখ্যাত সাইফাই লেখক আইজ্যাক অ্যাসিমোভ। এটা কোনো সেলফ হেল্প বই না, এটা একটা সায়েন্স ফিকশন বই, তাও আবার 1951 সালে লেখা, মানে আজ থেকে প্রায় 70 বছর আগে। কিন্তু এলন মাস্ক এই বইটাকে ট্রিট করে একটা ভিশনারি বাইবেলের মতো। সে বলেছিল এই বইটা আমাকে শেখায় কিভাবে সমাজ, সভ্যতা আর ভবিষ্যৎ গড়ে তুলতে হয়। আর তোমরা যদি ভিডিওটি পুরোটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে এটা শুধু ভবিষ্যতের কথা নয়, এটা একজন লিডার কিভাবে হবে তার একটা পূর্ণ মানচিত্র। বইয়ের গল্প সম্বন্ধে যদি আমি বলি তাহলে এই the foundation বইটার গল্প শুরু হয় অনেক অনেক বছর পরের একটা সময়। তখন গ্যালাক্সির বিভিন্ন গ্রহে মানুষ ছড়িয়ে পড়েছে, একটা বিশাল এম্পায়ার চলছে। সেখানে একজন মানুষ আছে, হ্যারি সেলডন। সে একজন ম্যাথামেটিশিয়ান, যিনি কিনা একটা মেথড তৈরি করেছেন যার নাম সাইকো হিস্টোরি। এই পদ্ধতিতে তিনি ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করেন মাস পপুলেশনের বিহেভিয়ার অ্যানালাইজ করে। সে বুঝতে পারে যে এই এম্পায়ার অচিরেই ধ্বংস হতে চলেছে এবং এরপরে আসবে 30,000 বছরের অন্ধকার যুগ। তাই তখন সে সিদ্ধান্ত নেয় সে এমন একটা ফাউন্ডেশন তৈরি করবে যেটা কিনা নলেজ বেস বাড়াবে, এমন মানুষের দল তৈরি করবে যারা ধ্বংস ঠেকাতে না পারলেও সভ্যতাকে রিবিল্ড করতে পারবে। সো চলো এখন জেনে নেওয়া যাক এলন মাস্ক এমন কি শিখেছিল এই বই থেকে, এর 5টি লেসন। এলন মাস্ক বলে এই বইটা তাকে শিখিয়েছে যে শর্ট টার্ম সাকসেস কিছুই না। তুমি যদি পৃথিবীকে বদলাতে চাও তাহলে তোমাকে ভাবতে হবে আগামী 50 বছর বা 100 বছরের জন্য। তাই তো সে মার্সের জন্য কাজ করছে, যেখানে তার জীবন দশায় মানুষ হয়তো বসবাসই করবে না, তবুও সে করছে, কারণ সে জানে ফাউন্ডেশন বইটার মতো কাজটা আজকেই শুরু করতে হবে। হ্যারি সেলডন বলেছিল যে গান বা পাওয়ার দিয়ে সমাজ টিকবে না, টিকবে নলেজ দিয়ে। এই থিমটাই এলনের সব কোম্পানিতে দেখা যায়। Tesla, SpaceX, Neuralink সব জায়গাতেই প্রথমে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, তারপরে ডেটা, তারপরে অ্যালগরিদম। তাই তো এলন মাস্ক বলে don't follow power, follow knowledge. Foundation তৈরি হওয়ার পরেও বারবার কিন্তু বিপর্যয় আসে, কিন্তু সবগুলো আগেই কল্পনা করা ছিল, সবগুলোতেই ছিল প্ল্যান বি। এলন বলে SpaceX প্রথম 3টা লঞ্চ ব্যর্থ হলেও সে জানতো যে এই জার্নিটা এমনই হবে। ফাউন্ডেশন থেকে সে শিখেছিল ফেল করব কিন্তু ধ্বংস হব না, কারণ আমার কাছে রোড ম্যাপ আছে।
ফাউন্ডেশন ছিল একটা ইনস্টিটিউশন, জ্ঞান, বিজ্ঞান, দর্শন আর ভবিষ্যতের জন্য কাজ করা একদল মানুষ। এটা ছিল হ্যারি সেলডনের লিগেসি। এলন বলেছে এই ধারণাটাই তাকে সাহস দিয়েছে একটা কোম্পানির চেয়েও বড় কিছু বানাতে। তাই সে টেসলাকে গাড়ি কোম্পানি নয়, সাস্টেইনেবল এনার্জি মুভমেন্ট বানিয়েছে। ফাউন্ডেশন বইটা শুধু সায়েন্স না, এটা গল্প আশার, যেখানে ভবিষ্যৎ অন্ধকার কিন্তু মানুষ দৌড়ায় আলো খুঁজতে। এরকম গল্প এলন মাস্ককে হিউম্যানিটির ওপরে বিশ্বাস রাখতে শিখিয়েছে। তাই সে বারবার বলে, don't give up on earth or Mars. আমি যখন এই বইটা পড়ছিলাম তখন আমার বারবার মনে হচ্ছিল, আমরা কি নিজেদের নিয়ে এত ছোট্ট করেই ভাবি? আমরা কি শুধুমাত্র চাকরি, ইএমআই এর মধ্যেই সীমাবদ্ধ থাকবো? ফাউন্ডেশন আমাকে ভাবতে শিখিয়েছে আমার কাজ আজ না হোক কাল কারো উপকারে লাগতে পারে। এলনের মতো হতে না পারি, কিন্তু ভাবনার জগতে আমরা সকলেই সমান। তোমার মধ্যেও সেই অ্যাবিলিটি আছে বড় কিছু কথা ভাবার। এই বই পড়ে এলন মাস্ক নিজের ভিশন তৈরি করেছে, আর এই ভিডিও দেখার পর তোমার মনের গণ্ডিটাও হয়তো একটু বড় হতে চলেছে। ফাউন্ডেশন বইটা পড়তে পারো, না হলে ভিডিওটা ভালো করে শুনতে পারো আর একবার। কমেন্ট করে জানাও এলনের কোন আইডিয়া তোমার কাছে সবচেয়ে ইন্সপায়ারিং লাগে। এমন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, ভালো থেকো, ভাবতে থেকো, কারণ ভাবনাই ভবিষ্যৎ তৈরি করে। See you in the next one. Subhajit Mandal signing off.